তো কর্মীদের সঙ্গে মুড়ি খাবো না বলে বিরিয়ানি খাবো? আমরা কি বাঁকুড়ার ছেলে, মুড়ি তো খাবোই, ঘুগনি মুড়ি, চপ মুড়ি। আমরা কি অভিষেক বন্দ্যোপাধ্যায়ের মতো বিরিয়ানি লাক্সারি লজে থাকবো? তা আমাদের তত পয়সা নেই।
শুক্রবার প্রথম দফা নির্বাচনের পর এবার আরও বাড়ছে প্রচারের ঝাঁঝ। বাংলার হাই ভোল্টেজ কেন্দ্রগুলির মধ্যে অন্যতম বাঁকুড়ার বিষ্ণুপুর লোকসভা কেন্দ্র। আর সেখানেই যুযুধান দুই দলের প্রার্থী, আবার একে অপরের প্রাক্তন। তাই গোটা রাজ্যের নজর ওই লোকসভা কেন্দ্রের দিকেই। ভোটের প্রচারে গিয়ে ভোটারদের মন জয় করতে বিষ্ণুপুর লোকসভা কেন্দ্রের বিজেপি প্রার্থী সৌমিত্র খাঁকে দেখা গিয়েছে কখনো সেলুনে আড্ডা দিতে, আবার কখনো বাজারে গিয়ে জনসংযোগ সারতে। আর এবার ফের একবার তিনি নিলেন নতুন এক পন্থা, ভোট প্রচার এবং জনসংযোগ সারলেন বিজেপি প্রার্থী সৌমিত্র খাঁ। দলীয় কর্মী সমর্থকদের নিয়ে রাস্তায় দাঁড়িয়ে খেলেন ঘুগনি, মুড়ি আর কাঁচা লঙ্কা। এরপরে সাংবাদিকদের মুখোমুখি হয়ে স্বভাবসিদ্ধ ভঙ্গিতে তৃণমূলের সাধারণ সম্পাদক অভিষেক বন্দ্যোপাধ্যায়কে আক্রমণ করেন তিনি।
ভোটের সময় একটা আনন্দ করা উচিত। আমরা পাঁচ বছরে চারটে ভোট করি, বিধায়ক সাহেব আমরা সবাই মিলে যারা পার্টির ওয়ার্কার হয় প্রতি বছরই ভোট করতে হয়, তো এই নিয়ে কোনো কারণ নেই।
আজ কোথায় কোথায় ভোট প্রচার করলেন?
আজকে নডরা, সোনামুখী, অনেক জায়গাতে।
দেখলাম প্রচারে মুড়ি খাচ্ছেন,
তো কর্মীদের সঙ্গে মুড়ি খাবো না বলে বিরিয়ানি খাবো? আমরা কি বাঁকুড়ার ছেলে, মুড়ি তো খাবোই, ঘুগনি মুড়ি, চপ মুড়ি। আমরা কি অভিষেক বন্দ্যোপাধ্যায়ের মতো বিরিয়ানি লাক্সারি লজে থাকবো? তা আমাদের তত পয়সা নেই।
কলের জলও খেলেন, মুখ ধুলেন।
এটা আমাদের অভ্যেস, জন্মগত আমাদের অভ্যেস হয়ে আছে।
উল্লেখ্য, তীব্র তাপপ্রবাহে গোটা জেলা পুড়ছে। এরই মধ্যে কর্মী সমর্থকদের নিয়ে নির্বাচনী প্রচারে ঝাঁপিয়ে পড়েছেন বাঁকুড়ার দুই কেন্দ্রের সমস্ত রাজনৈতিক দলের প্রার্থীরা। শনিবার বাঁকুড়ার চিংড়া গ্রামে জনসংযোগ কর্মসূচিতে অংশগ্রহণ করলেন বিষ্ণুপুর লোকসভা কেন্দ্রের বিজেপি প্রার্থী সৌমিত্র খাঁ। জনসংযোগ এবং নির্বাচনী প্রচারের ফাঁকে দলীয় নেতা কর্মী সমর্থকদের সঙ্গে কাঁচা লঙ্কা, ঘুগনি সহযোগে মুড়িও খেতে দেখা গেল তাকে। পাশাপাশি রাস্তার পাশের টিউবওয়েল থেকে হাতে করে জল খেতেও দেখা যায় তাকে। পরে সেখান থেকে সরাসরি তিনি সোনামুখীতে মনোহর বাবার মহোৎসবে যোগ দেন। Bureau report, Oneindia Bangla.